আমি একটুখানি আপনাদের দেখিয়ে দেবো আসলে কাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। এই কোরআনুল কারীমের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম লেগেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ধরাধামে কোটি কোটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সেন্ড করেছেন, প্রেরণ করেছেন। কারণ কোটি কোটি যে ফেরেশতা প্রেরণ করেছেন, তার প্রমাণ হলো ফেরেশতাদের একটা ইবাদতখানা রয়েছে, সেটা হলো কাবাঘর সোজাসুজি সপ্ত আসমানে, নাম হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। যারা একবার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ওই বাইতুল মামুরে যারা করতে পারে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতারা আর ওখানে ঢোকার কোনো চান্স পায় না। There is no chance second time enter this rooms. পৃথিবীতে আর কোনোদিন সেখানে আর প্রবেশ করতে পারে না।